বয়সে বড় হয়েও বন্ধুর মতো মেশেন রোহিত। কোহলির থেকে একটি জিনিস শিখতে চান ধ্রুব জুরেল। বেশ কম বয়সে ভারতীয় দলে ঢুকে পড়েছিলেন তিনি। ঋষভ পন্থের দুর্ঘটনা এবং ঈশান কিষানের বাদ পড়া তার সামনে সেই সুযোগ করে দিয়েছিল। সেই সুবাদে rohit sharma, virat kohliর মতো ক্রিকেটারদের কাছ থেকে দেখেছেন। সেই অভিজ্ঞতা জানালেন ধ্রুব জুরেল। রোহিতকে বন্ধু বলে বর্ণনা করলেন, কোহলি তার কাছে বিগ্রহ। এক সাক্ষাৎকারে রোহিত সম্পর্কে জুরেল বলেছেন, সত্যি বলতে রোহিত খুব হাসিখুশি ক্রিকেটার। কথা বলার সময় একবারও মনে হয় না ও বয়সে বড়। আমি খুব সাধারণভাবে কথা বলি, সবসময় একটাই কথা বলে, যে কোনো সমস্যায় আমরা যেন ওর কাছে যাই, ওর কোনো সমস্যা হয় না। টেস্ট ক্রিকেটের দলে সুযোগ পাওয়ার সময় রোহিত ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম, খুব ভালো লেগেছিল। শুধু তাই নয়, কোহলিকে নিয়েও কথা বলেছেন জুরেল। কোনোদিন কোহলির সঙ্গে এক দলে খেলতে পারবেন এটা ভাবতেই পারেননি জুরেল। কোহলিকে অনুপ্রেরণা হিসাবেই দেখেছেন তিনি। জুরেলের কথায়, সবসময় কোহলির থেকে কিছু শেখার চেষ্টা করি। ও ক্রিকেটের কিংবদন্তি, আজ যা অর্জন করেছে তার পিছনে কঠোর পরিশ্রম রয়েছে। সবসময় কিন্তু কিছু শিখতে চায়। ওর সঙ্গে যখনই কথা হয়েছে তখনই শুধু ক্রিকেট নিয়ে কথা বলেছে। কোহলির আশেপাশে থাকলে একটা আলাদা অনুভূতি তৈরি হয়। আপনার কি মনে হয় আগামী দিনে ধ্রুব জুরেল কি ভারতীয় দলে নিয়মিত খেলোয়াড় হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।